খুবই দুঃখের সাথে আসলে বলতে হচ্ছে, আমরা জাতিগতভাবে আসলে অকৃতজ্ঞ জাতি, লোভী জাতি। আমরা যখন কোনো একটা ক্ষমতা পাই, ক্ষমতা পাওয়ার আগে যাদের সহযোগিতা নেই, ক্ষমতা পাওয়ার পরে তাদেরকে আমরা চিনি না। আর আমাদের রক্তের মধ্যে যেমন এই সমস্যা আছে, এবং আমরা সবাই অবশ্যই মানুষের জ্ঞান বুদ্ধির পার্থক্য আছে। যাদের জ্ঞান আছে তারা নিজেকে মহাজ্ঞানী মনে করে, অন্য সবাইকে মনে করে গর্দভ। কথাগুলি বলার কারণ হলো, গতকাল থেকে দেখলাম আহতরা আন্দোলন করতেছে। কেন তাদের আন্দোলন করতে হবে? এই বর্তমান যে সরকার আছে ওনার কাজ কি? ওনাদের কাজ কি মানে দীর্ঘ সময় ক্ষমতা থেকে ছাত্রদেরকে দিয়া রাজনীতি দল তৈরি কইরা ওই ছাত্রদের হাতে ক্ষমতা দিয়া, মানে কোন পলিসিতে ক্ষমতা ওদের হাতে দিতে পারবে দিয়া, মানে এইসব চিন্তা ভাবনা করার ওদের দায়িত্ব। আমি তো ভাবছিলাম যে পৃথিবীর মধ্যে প্রফেসর ইউনূস স্যারের খুবই মান আছে, সম্মান আছে, উনি খুব জ্ঞানী। তো একজন সত্যিকারের জ্ঞানী মানুষ, সত্যিকারের সৎ মানুষ অন্যকে অজ্ঞানী এবং অসৎ মনে করে না। তো ওনার প্রতি আমি সম্মান রেখে বলতে চাইতেছি, আপনার এই ক্যাবিনেটে যারা আকাম করার চিন্তা ভাবনা করতেছে, দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার চিন্তা করতেছে, ওরা কিন্তু আপনাদের সামনে রেখেই, যদি ধরেন আপনার ভিতরে ওই দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার লোভ নাই, আমি মনে করি এরকমের আপনার লোভ থাকার কথা না, কারণ আপনি যথেষ্ট আপনার সম্মানিত ব্যক্তি। তা আপনার যদি ওই রকমের লোভ না থাকে, আপনাকে যে ব্যবহার করার চেষ্টা করতেছে যারা, আপনি কি এতটুকু জ্ঞান বুদ্ধি নাই? আপনারা বলছেন যে মাস্টার মাইন্ড একটা ছাত্র আছে, তার নাম যে কি বললেন, মানে সবাই মাহফুজ আলম, সে মাস্টার মাইন্ড। তো এই মাস্টার মাইন্ডকে অ্যাডভান্স বলতে পারেন আপনারা যে আপনারা ব্যবহার করার চেষ্টা করতেছে, নাকি এই মাস্টার মাইন্ডটি আপনারা ব্যবহার করতেছে? আপনার সর্বপ্রথম কাজ ছিল একটা কমিটি গঠন করা, যে কারা নিহত হয়েছে এদের লিস্ট বানাইবার জন্য। যারা এই আন্দোলনে নিহত হয়েছে এখানে দল বিচরণ যাবে না, আপনার দায়িত্ব না দল সৃষ্টি করা, দল মানে বিচারণ, ঠিক আছে, যে কোন দলের, এই দলেরটা করুম না ওই দলেরটা করুম। যত মানুষ নিহত হয়েছে সকলের লিস্ট এবং যারা আহত হয়েছে, মানে যারা নিহত হয়েছে তো হয়েছে, তাদের লিস্ট বানাইবার ওইটা ধীরে সুস্থিতে একটা কমিটি এবং দ্রুত আহতদের চিকিৎসার ব্যবস্থা করার দরকার ছিল। আপনি আগস্টের 8 তারিখ শপথ নিয়েছেন, আপনার কর্মদিবস শুরু করার দরকার ছিল এই আহতদেরকে দিয়ে। আপনি হসপিটালে গিয়ে দেখে এসেছেন, তাতে আহতরা কোনো সুস্থ হয় নাই, এদের সুচিকিৎসার ব্যবস্থা করার দরকার ছিল আপনার। আপনার কাজকর্ম প্রথম শুরু থেকে শুরু হয়েছে মাইনাস, কোন দল সৃষ্টি করবেন, কোন দল আইব, কোনো দলের লোকের সাথে আপনি পরামর্শ করেন না। আপনি নিজে মহাজ্ঞানী মনে করতেছেন, কারোর পরামর্শ দরকার নেই, আপনার মাস্টার মাইন্ড আছে। ওই মাস্টার মাইন্ড কী করব, কি করতে জানবো, সে কি করতে পারবো? ফালতু ধ্যান ধারণা নিয়ে আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকা অথবা ছাত্রদের হাতে ক্ষমতায় দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা থেকে সরে দাঁড়ান। এখন আপনার সম্মান থাকতে যদি আপনি নির্বাচনের ব্যবস্থা না করেন, তো যারা গত 15-16 বছর ধরে আন্দোলন করতেছে ভোটের লেগে, তারা তো আপনার সম্মান বেশি দিন রক্ষা করবে না। কারণ আপনার সম্মান আপনি নিজেই যদি রক্ষা না করেন, আমার টাকা পড়ছে নাকি আপনার সম্মান রক্ষা করার লেগে? টাকা পড়ে নাই। সো আপনি আপনার সম্মান আপনি নিজে রক্ষা করতে হবে। যদি ওই মাস্টার মাইন্ডের পরামর্শ নিয়ে সেটা চলতে চান, তো যেটুকু সম্মান ছিল, সারা পৃথিবীর সম্মান থাকলেও এই দেশে আপনার সম্মান টিকাইতে পারবেন না। ক্লিয়ার কাট কথা। ছাত্ররা রাজনীতি করবে অবশ্যই, কোনো দলের সাথে হোক, নতুন দল করুক করুক, সমস্যা নেই, কিন্তু আপনার থাইকে এদেরকে প্রোটেকশন দিয়া এগুলি ভালো লক্ষণ না, এগুলিকে মাইনে নিব না। নিজেকে যদি আপনি মহাজ্ঞানী মনে করেন আর বাকি সব নেতা কর্মী বা বাংলাদেশের সকলকে মনে করেন গর্দভ, ভুল করবেন, ভুল করবেন। যারা আহত আছে দ্রুত তাদের ব্যবস্থা করেন, সুচিকিৎসার ব্যবস্থা। আপনার পরিচিত জনকে ওই উপদেষ্টা বানাইয়া, স্বাস্থ্য উপদেষ্টা, এই উপদেষ্টা, ওই উপদেষ্টা, ওদের চেহারা দেখে অসুস্থ যারা তারা সুস্থ হইব না।
ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিল, মাহতাব, কি যে আমি নামটা ভুলে গেছি, ওনাকে কেন উপদেষ্টা বানানো হলো না? উনি সমকামিতা পছন্দ করেন না দেখে। আমি তো এর জন্যই আপনাদের যে এই ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটকে আমি বলি সমন্বয়কদের সমকামী উপদেষ্টা। তা এই উপদেষ্টাদের মধ্যে ওনাকে রাখা যাইত না, কারণ উনি সমকামী বিরোধী। ফালতু দেন ধারণা চিন্তা ভাবনা বাদ দিয়া ফ্রি ফেয়ার ইলেকশন কীভাবে হবে সেই ব্যবস্থা করেন। আপনি থাকলেও দল এদেশে, আমি নিজেও ইচ্ছা করলে আমি দল গঠন করতে পারবো, কোনো বাধা নেই। সংবিধানে সে ক্ষমতা দেওয়া আছে জনগণকে। অথবা আপনার সংবিধানে যদি না থেকে থাকে আপনি ওইটা দিতে পারেন, সুপারিশ করতে পারেন যে এটা থাকা হোক, যে কেউ একজন ব্যক্তি চাইলেও সে দল গঠন করতে পারবে। তখন ছাত্ররা এমনি দল গঠন করতে পারবে। নিজেকে এত বড় মহাজ্ঞানী মহাপণ্ডিত মনে না কইরা ইলেকশনের ব্যবস্থা করেন। আপনি মনে করেন সব কিছু কইরা থয়ে যাবেন, আর মানে কেয়ামতের আগ পর্যন্ত আর কোনো কিছু করতে হবে না। রাষ্ট্র মেরামত এটা আপনি মানে আসার অনেক আগে থেকেই চিন্তা ভাবনা বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে রাখছে যে রাষ্ট্র এভাবে চলতে পারে না। ঠিক আছে, মানে ফালতু দেন ধারণা মাথার থেকে জায়গা ফেলান। দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকা বা কিংস পার্টি সৃষ্টি করা, ওইগুলি ধ্যান ধারণা ছাড়েন, নয়তো শেষ পরিণতি কীও ইতিহাস থেকে দেখে নেন। কিংস পার্টি যারা করতে চাইছে তাদের শেষ পরিণতি কী হয়েছে, অপমান অপদস্থ হইতে হবে। নিজের সম্মানটুকু রক্ষা করেন। ছাত্রদের যে একটা মান আছে, ইজ্জত আছে এবং সবাই কাছে তাদের একটা যে বীরত্ব আছে সেটা রক্ষা করতে দেন। আপনি পার্টি এদেরকে কিং পার্টি বানায় এদেরকে ঢুকাইবেন, তো এদের যে একটা বীরত্ব সেটা নষ্ট হয়ে যাবে। ক্ষতি নিজেরও করেন না, অন্যদেরকেও ক্ষতির মুখে ফেলায়েন না। রাজনীতি করবো, রাজনীতি করবো, রাজনীতি দল সৃষ্টি করবো, চুপে চুপে তলে তলে, এগুলি কি? এগুলি বাদ দেন।